কি জাদু করলা বন্ধু মোরে, তোমাকে দিয়ে মন বুঝেছি এখন ভালোবাসা বলে কারে।
নারীরা কেবল ঘরের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন এ ধারণাকে ভুল প্রমাণ করে চলেছেন পাবনার চাটমোহরের স্বপ্না।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ছোটবেলা থেকেই সাইকেল চালানো ছিল তার শখ। সেই শখ এখন রূপ নিয়েছে এক প্রকার নেশায়।
আমরা খাবো মাখা, আমরা কিনতে টাকা লাগবে নেই আমার কাছে।
সাইকেল চালানোর পাশাপাশি রপ্ত করেছেন র্যাপ সং ও গান। বলছি চাটমোহর বাহাদুরপুর মধ্যপাড়ার মুদি দোকানদার গোলজার হোসেনের মেয়ে স্বপ্না খাতুনের কথা।
মেয়ের লাগবে সরকারি চাকরি, হ্যান্ডসাম একটা বর, নিজের বাড়ি টিনের চালা খুঁজে দালান ঘর, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এখনকার মেয়েরা হয় না কারো বউ, কারণ বিয়ের পরেও তাদের মনে প্রেমের ইচ্ছা থাকে, অগুন্তি ছেলেদের তাদের মনে রাখে। প্রেম নিয়ে টানাটানি পাশের বাড়ি ভাই, পরের বউকে নিয়ে তারা চানাচুর মাখা খায়।
বিয়ে, সংসার, এমনকি মা হওয়ার পরও থেমে যাননি স্বপ্না। শাড়ি পরে এখনও নিয়মিত চাটমোহরের বিভিন্ন সড়কে সাইকেল চালান তিনি। শুধু চালানই নয়, বরং দুরন্ত গতিতে বাস, মিনিবাস, সিএনজি কিংবা অটোরিকশাকেও পিছনে ফেলে এগিয়ে যান অনায়াসেই। স্বপ্নার এই দৃঢ় মানসিকতা ও আত্মবিশ্বাস চাটমোহরবাসীর কাছে হয়ে উঠেছে অনুপ্রেরণা। অনেকের কাছেই চাটমোহরের সাইকেল রানী হিসেবে পরিচিত তিনি।
সাইকেল আমার বেশি পছন্দ, আর আমার মতো কেউ সাইকেল চালাতে পারবে না, কোনো ছেলে মানুষ হলেও। আমার দেখি সব যত রকম গাড়ি আছে সাইকেল দেখে ভয় পায়। ওই হঠাৎ লাখে একজন গান লিখি, এটা নিয়ে কাজ করার ইচ্ছে। খারাপ কথায় আমার হচ্ছে খারাপ লাগে, অনেক খারাপ লাগে। প্রিয়জন বা আমার বন্ধু বান্ধব বোঝালো যে ওরা হচ্ছে বেয়াদব, ওদের কথায় মন খারাপ করা বোকার কাজ, এই তো তুমি তো বোকা না। ব্যবসা আমার পছন্দ, ব্যবসাতে লাভ বেশি। জীবন 4.5 লাখ টাকা নষ্ট করছি দোকান করে, তো বাবা হচ্ছে এই জন্য আর ওই বিশ্বাস নেই, এখন 500 টাকা আমাকে হাত খরচ দেয় না।
বাবার অভাব অনটনের সংসারে ১৪ বছর বয়সে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পাটুলিপাড়ায় বিয়ে হয় স্বপ্নার। তার সংসারে দুটি সন্তান রয়েছে। হঠাৎ স্বামী মানসিক রোগী হয়ে পড়লে স্বপ্না তার ছেলে মেয়েকে নিয়ে নিজের বাবার বাড়িতে চলে আসেন।
আমার মেয়ে তো ভালোই ছিল, ছোটোবেলা সাইকেল চালাইতো, কিন্তু বিয়ে থোয়া হওয়ার পর জামাইটাও কেবা পাগল হয়ে গেল। জামাইটা এক বাপের একই সওয়াল, জামাইও পাগল, আমার মেয়েও এই যে এইভাবে সাইকেল নিয়ে উড়িয়ে বেড়ায়, এমনভাবে সাইকেল চালায় যে ট্রাক বাসও মানে না।
সংসারের আয়ের উৎস না থাকায় সে মানসিকভাবে ভেঙে পড়ে। সমাজের বিত্তবান ও সরকারের কাছে সহায়তার কথা জানিয়েছেন এলাকাবাসী ও স্বজনেরা।
এই স্বপ্না যেমন ছেলেদের সঙ্গে উঠা বসা করে, ছেলেরা তাকে খুবই ভালোবাসে, মনের থেকে ছোট বোনের মতো ভালোবাসে। আর সবচাইতে বেশি উঠা বসা করে সে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সঙ্গে, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। একটু হাস্যকর বিষয় বলতে গেলে লাভ স্টোরির মতো, একটা ছেলে যেমন একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু আমার এই স্বপ্না ছেলেদের মতো একটা মেয়েকে কিন্তু সে ভালোবাসে। কিন্তু এটা হওয়ার পিছনে যে কারণটা আমরা উপলব্ধি করতে পারি যে আসলে সে মানসিক ভারসাম্যহীন, যার কারণে তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো কাজ করে।
মেয়ে মানুষ সাইকেল চালা বেড়ায়, সবাই অবাক হয়ে যায়, রাস্তাঘাটে দেখলে পরে পরিচিত হয়ে গেছে। মানসিকভাবে একটু সমস্যা একটু আছে। হ্যাঁ।
মেয়েটা হচ্ছে অন্য অন্য মেয়ের চাইতে সে অন্য ভিন্ন কোয়ালিটির। সে কখনো কবিতা পড়ে, কখনো সে নিজে নিজেই নতুন করে গান লেখার চেষ্টা করে। এই মেয়েটা একটা দক্ষ সাইকেল চালক। একটা ছেলেও পারবে না এই মেয়ের মতো সাইকেল চালানো।
স্বপ্নার এই সাহসী উদ্যোগ প্রমাণ করে পোশাক বা সামাজিক দৃষ্টিভঙ্গি কোনো কিছুই নারীর অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। দেশের জন্য কাজ করার ইচ্ছাও আছে বলে মনে করেন স্বপ্না।
টাকা, আরে হ্যাঁ, সেই কারণে ভাবছি জীবন যাইবে না রাখা। প্রাণের সরকার রে, মনটাই আপনার নরম করে আমায় কিছু দেন। প্রাণের সরকার রে, মনটাই আপনার নরম করে আমায় কিছু দেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।